হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সকালে ঘুম থেকে উঠে চা খাবার মজাই আলাদা। চা খেয়ে আমি চলে এলাম কলপাড়ে, কলপাড়ে ধুতে চলে এলাম। এইগুলো ধোয়া প্রায় আমার কমপ্লিট। আমাদেরকে আজ একটা কথা শেয়ার করি। আমার একটা পুরনো চ্যানেল ছিল, তোমরা জানো, সেখানে আমার কিন্তু মনিটাইজেশন চালু হয়ে গেছিলো প্রায়। তো নিজের একটা ভুলের জন্যই সবটাই শেষ হয়ে গেল। তো এটা আবার আমার নতুন চ্যানেল। ওই চ্যানেলটার নাম ছিল প্রতিমা স্টিচিং। যারা ইউটিউব করো তাদেরকে সবাইকে বলছি, ইউটিউব করলে কিন্তু অনেক কিছু জানতে হয়। হয়েছে একটা ভুল, আমিও ইউটিউবের চ্যানেল খুলেছি কিন্তু সবটাই কিন্তু জানতাম না। এই কারণে আমার এই সর্বনাশটা আজকে হয়ে গেল। আমার টেলার্স আছে, তোমরা সবাই জানো। তো আমি কি যে ভুলটা করেছিলাম ওইটাই আজকে বলবো। একদিন আমি একটা লটকন বানানো দেখছিলাম, লটকনটা খুবই সুন্দর। ভাবলাম কি ওটাকে একটু ভিডিও রেকর্ডিং করে আমার ফাইলে ছেড়ে দিই। ছেড়ে দিয়েছি। এটা জানতাম না যে অন্যের ভিডিও নিয়ে নিজের ফাইলে কিন্তু ছাড়তে নেই। যার ভিডিও নিয়েছিলাম ও ওখান থেকে কিন্তু স্ট্রাইক মেরেছে। পরে ইউটিউব আমাকে মেল করলো যে এইভাবে ভিডিওটা ডিলিট করে দেওয়ার জন্য। তো আমি তো এইসব জানতাম না যে কে মেল করেছে কি, সবটাই মেলগুলোও ঠিকঠাক করে কিন্তু দেখিনি, অত খেয়াল করিনি। তারপর দুদিন পর, মেল করার দুদিন পর কিন্তু চ্যানেলটা উড়ে গেছে। অনেক চেষ্টা করলাম কিন্তু কোনো মতে আর আসেনি।